Wikipedia আমাদের প্রায় অনেকেরই কাছে বেশ পরিচিত একটি নাম, কেননা তথ্য সংগ্রহের জন্য অনেকের কাছে প্রথম পছন্দের ওয়েবসাইট হলো Wikipedia. হোক সেটা একেবারে ছোটোখাটো বিষয় কিংবা কোনো জটিল বিষয়, সেই তথ্য নির্ভুলভাবে জানতে ব্যবহার করা হয় Wikipedia ওয়েবসাইটটিকে। তবে Wikipedia আসলে কী এবং কতটা নির্ভরযোগ্য ওয়েবসাইট হলো এটি, এর ইতিহাস কী রয়েছে, সে সম্পর্কেই আলোচনা করা হবে আমাদের আজকের এই পর্বের মাধ্যমে। Wikipedia বিশ্বের অন্যতম জনপ্রিয় ওয়েবসাইট, যার নামকরণ দুটি শব্দ থেকে এসেছে, উইকি এবং এনসাইক্লোপিডিয়া থেকে। উইকি শব্দটি হাওয়াইন ভাষার একটি শব্দ, যার অর্থ দ্রুত, আর এনসাইক্লোপিডিয়া শব্দটির অর্থ জ্ঞানকোষ বা জ্ঞানের ভাণ্ডার নির্দেশ করে। সুতরাং Wikipedia অর্থ হল একটি দ্রুততম অনলাইন জ্ঞানকোষ, যেখানে বিভিন্ন বিষয়ের উপর একটি মুক্ত জ্ঞান ভাণ্ডার রয়েছে। এই Wikipedia ওয়েবসাইটটি প্রতিষ্ঠিত হয়েছিল 2001 সালের 15ই জানুয়ারি। এর প্রতিষ্ঠাতা জিমি ওয়েলস এবং লেরি স্যাঙ্গার। তাদের এই প্রতিষ্ঠানটি তৈরির মূল উদ্দেশ্য ছিল মূলত একটি এমন জ্ঞান ভাণ্ডার তৈরি করা, যেখানে সারা বিশ্বের মানুষ বিনামূল্যে বিভিন্ন বিষয়ের উপর নির্ভুল, নিরপেক্ষ ও সর্বজনীন তথ্য সহজেই সংগ্রহ করতে পারে। এ কারণেই Wikipedia ওয়েবসাইটটি তৈরি করা হয়েছিল। তাছাড়াও প্রতিষ্ঠানটি থেকে কোনো ধরনের অর্থ উপার্জন করার জন্য তৈরি করা হয়নি, বরং এটি একটি অলাভজনক প্রতিষ্ঠান যা বিজ্ঞাপনমুক্তভাবে পরিচালিত হয় এবং এর পরিচালনায় জনগণের স্বেচ্ছা অবদান ও দানের উপর নির্ভর করে। বর্তমানে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বাড়তে থাকায় Wikipedia প্রতিষ্ঠানটি বিশ্বের মাঝে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে Wikipedia তে 300টিরও বেশি ভাষায় উপলব্ধ এবং 1 লাখের বেশি স্বেচ্ছাসেবক বিনা বেতনে কাজ করে থাকে। তবে স্বেচ্ছাসেবকের নির্দিষ্ট সংখ্যা নির্ধারণ করা কঠিন, কারণ এটি একটি উন্মুক্ত প্রকল্প যেখানে যে কেউ বিভিন্ন বিষয়ে তথ্য শেয়ার করতে পারে। তথ্য শেয়ার করার জন্য অনেক ধরনের নিয়ম রয়েছে, সেই নিয়ম পালন করার ফলেই এখানে তথ্য প্রদান করা যায়। Wikipedia র তথ্য সাধারণত নির্ভরযোগ্য হলেও একে একমাত্র তথ্যসূত্র হিসেবে ব্যবহার করা কিছু ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ Wikipedia র কন্টেন্ট জনসাধারণের দ্বারা সম্পাদিত হয়, যার ফলে যে কোনো ব্যক্তি সেখানে তথ্য যোগ বা পরিবর্তন করতে পারেন। কিছু নির্দিষ্ট বিষয়বস্তুতে ভ্রান্তি বা পক্ষপাত থাকতে পারে, বিশেষ করে যেগুলি বিতর্কিত বা সংবেদনশীল বিষয়। বিভিন্ন একাডেমিক জগতের ব্যক্তিরা প্রায়শই পরামর্শ দিয়ে থাকেন যে কোনো কিছু জানতে Wikipedia র সাহায্য নেওয়া যেতে পারে, কিন্তু সেই তথ্যকে নির্ভরযোগ্য উৎস হিসেবে বিবেচনা করা যায় না। তাছাড়া Wikipedia নিজেও একই পরামর্শ দিয়েছেন। জানানো হয়েছে যে যে কোনো প্রকাশিত তথ্যকে প্রাথমিক উৎস হিসাবে ব্যবহার করা উচিত নয়। তবে Wikipedia র নিবন্ধগুলোতে সাধারণত বহিরাগত তথ্যসূত্র সংযুক্ত থাকে, যা থেকে মূল তথ্যের উৎস যাচাই করা সম্ভব।
একাডেমিক বা পেশাগত কাজে Wikipedia ব্যবহারের আগে নিবন্ধে উল্লেখিত তথ্যসূত্র যাচাই করা এবং বিশ্বস্ত উৎসগুলো থেকে তথ্য সংগ্রহ করা উত্তম। যদি কোনো বিষয়কে বহুবার পরিবর্তন করা হয়ে থাকে বা সেই পরিবর্তনগুলো নিয়ে বিতর্ক থাকে, তবে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ওই লেখার সম্পাদনা নিষিদ্ধ করা হয় এই Wikipedia ওয়েবসাইটে। এছাড়াও Wikipedia-র বিশেষ সম্পাদকরা নিয়মিত নিবন্ধগুলো যাচাই করে এবং সন্দেহজনক পরিবর্তনসমূহ সংশোধন করে। তাই সংক্ষেপে বলা যায়, Wikipedia হলো একটি শক্তিশালী জ্ঞান ভাণ্ডার, যেখানে বিশ্বের বিভিন্ন আকর্ষণীয় মজাদার তথ্য রয়েছে। যেমন বিশ্বের সবচেয়ে পুরনো দীর্ঘজীবী কুকুর বলুই নামের একটি কুকুর, যার আয়ু ছিল 29 বছর 5 মাস। এটি 1910 থেকে 1939 সাল পর্যন্ত বেঁচে ছিল এবং এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী কুকুর হিসেবে পরিচিত লাভ করে। এ ধরনের আরও বহু রহস্যময় তথ্য Wikipedia-তে উল্লেখিত রয়েছে।